আসসালামু আলাইকুম। শিবগঞ্জে শোলাগাড়ি শাহ লস্কর জিলানী রাদিয়াল্লাহু তাআলাহু দাখিল মাদ্রাসা যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস ও বর্ণাঢ্য দিবস উদযাপিত হয়। মোহাম্মদ তৌহিদ হাসান, বগুড়া জেলা প্রতিনিধি। বগুড়ার শিবগঞ্জ উপজেলার শোলাগাড়ি শাহ লস্কর জিলানী রাদিয়াল্লাহু তাআলাহু দাখিল মাদ্রাসায় মুক্তিযুদ্ধ ও শহীদদের স্মরণে বর্ণাঢ্য আয়োজনে মহান বিজয় দিবস উদযাপিত হয়। সোমবার ১৬ ডিসেম্বর সকালে মাদ্রাসা মাঠে জাতীয় সঙ্গীতের তালে তালে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। এরপর মাদ্রাসার হলরুমে শহীদদের স্মরণে আলোচনা সভা, দোয়া মাহফিল, বিভিন্ন খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিদ্যালয় চত্বরে পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। ম্যানেজিং কমিটির সাবেক সভাপতি আবু হানসালার সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি বক্তব্য রাখেন প্রতিষ্ঠানের প্রধান সুপার আব্দুল গফুর। আরও বক্তব্য রাখেন সহকারী সুপার শহীদুল ইসলাম, সিনিয়র শিক্ষক মাওলানা শহীদুল ইসলাম। ওই শিক্ষা প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক আলী মুর্তজা সঞ্চালনায় উপস্থিত ছিলেন মাওলানা আনিসুর রহমান, তাজউদ্দিন আহমেদ, সহকারী শিক্ষক আবু বকর আলী আনসার, শিক্ষক মতিয়ার রহমান, ইমদাদুল হক। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিচক ইউনিয়ন বিএনপির সহসভাপতি নূর আলম, সাবেক সভাপতি সিরাজুল ইসলাম, ফিরোজ কবির, বেলাল হোসেন, আব্দুল মাজেদ মণ্ডল, বোলমাজন আব্দুর গনি, সাংবাদিক আব্দুর রহিম প্রমুখ। এছাড়াও আরও উপস্থিত ছিলেন অত্র প্রতিষ্ঠানের শিক্ষার্থী, অভিভাবক ও সুধীবৃন্দ।
যারা অংশগ্রহণ করছে, দেখছি আমি বড়গুলো পরে ছোটগুলো আছে, ছোটগুলো খুব একজনের নাম।